এ মামা সেই মাল মামা।
এ দুইটা বেশি দাম না মামা, আটশো মতন
এই যে এই যে পাখা যে টান মারছেন পা ধরে, এটা কষ্ট পাচ্ছে, এই দুই কি বুঝতেছেন আপনি?
না, এটা আমার চিটারি ব্যবসা না,
কিন্তু হাট থেকে দেখে শুনে কবুতর কিনবেন, কারণ অসুস্থ কবুতর হাটে বাজারে উঠছে। যেমন এই যে চোখ উঠছে এখানে দেখছি। আর এটা হলো কোচের কবুতর যত সম্ভব গিরিবাজের সাথে। এখন মামা বাজি দেখাবে।
এটাতে তুড়ি বাজা যাবে, খাওয়া দাওয়া সব কিছু।
মামা তো লোগো বেকা, এজন্য ঠোঁট বেকা।
হ্যাঁ মামা, কোনো কোনো সমস্যা নাই।
এই দেন দেখেন একবারে ঘুম নেই।
এটা এক সময়তে তুড়িবাজ হবে, ঘূর্ণি মানে তুড়িবাজ হবে।
তুরি বাজ হবে এক সময় না?
হ্যাঁ, তুড়িবাজ হতেই হবে।
আচ্ছা আচ্ছা, এখন আমার অস্ত্রগুলো এখানে নাকি মামা?
হ্যাঁ মামা, হ্যাঁ এখানে উড়ন বাজে গ্যারেন্টি।
অস্ত্র তো এখানে। এটা দেশি একটা এক জোড়া দেখছি, দেখান তো এই দুইটা।
এ দুইটা হ্যাঁ, এটি দেশি অবশ্য বাপজান।
তাহলে
দেশি অস্ত্র এগুলা, দেশি অস্ত্র।
হ্যাঁ হ্যাঁ, একটু ধরেন তো, হাতে প্রবলেম, আপনি পারবেন না মামা, ধরেন
আমি কিভাবে ধরি? কে ধরতে পারবে না যে বড় কবুতর সাদা নাকি? তাই তো
না। চোখ সাদা না মামা, এটি চোখ লাল মামা।
চোখ লাল। এ মামা সেই মাল মামা, এই মামা আরে সর্বনা মামার হাসি উঠে তো সেই।
না আসলে ভালো করে করতেন।
কত মামা এই দুটা?
এ দুইটা বেশি দাম না মামা, আটশো টাকা দিবেন।
আটশো টাকা না?
জি, ডিম বাচ্চা ওকে আছে।
ডিম বাচ্চা গেছে, খুবই সুন্দর বাচ্চা করানোর জন্য নেওয়া যায়। কারো ভালো লাগলে কালকে কাটা আলাই হাটে নাকি?
জি মামা,
ওকে, কেমন উঠবে এটা?
এখন ভালোই উঠবে, খারাপ উঠবে না, পছন্দ মতন
এই যে এই যে পাখা যে টান মারছেন পা ধরে, এটা কষ্ট পাচ্ছে, এই দিয়ে কি বুঝতেছেন আপনি?
না। এটা আমি হালকা করে ধরলাম বুঝছেন, আমি এমন ভাবে ধরেছি যে একটু কষ্ট পাবে না।
মানে এটা কি বুঝলেন সেটা বলতেছি।
শক্তিশালী আছে একটু,
এই শক্তিশালী বুঝলেন নাকি বাজি উড়ন আছে?
বাজি উড়ন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা। এই যে এটা এই যে এই যে একটা সিটারি ব্যবসা এটা।
এটা গিরিবাজ মামা,
আপনি
এটা আমার চিটারি ব্যবসা না, এটা হচ্ছে আপনাদের মতন কবিতার মাঝেরা হয়তো এরকম করেছে শখে সাথে।
নেশা নেশা কেন? এটা কি বাজি আছে?
হ্যাঁ, তা বলতে পারবো না মামা, এটা হচ্ছে হাটে কি না, হ্যাঁ হয়তো শখে চাইছে এটা, এরা আমরা চাইবো আমার।
এটা কি বাজি আছে? কোন হাট থেকে? শখে কাটছে আছে না? এ চাষা দিয়ে চাষা দেখায়, মানে চাষা দেখা বেশ বিক্রি করা হয় বাজে বলে।
এটা আপনার হচ্ছে মানে আনন্দতে হয়তো ভালো লাগিছে, উড়ন ভালো লাগে এক একটা করে।
ছোট ছাল বলে। কবুতরের কিনা কার থেকে? ছোট থেকে না বড় থেকে?
এটা এটা আপনার ছোট থেকে কাটা না,
হুম, না না ও বলছি না, মানে ছোট ছাগল থেকে কিনা না বড় মানুষের থেকে কিনা?
বড় মানুষের থেকে কিনা তো গিলা।
ও আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ওটা?
এটা চারশো টাকা চাচ্ছে মামা।
চারশো। এখানেও কিছু কবুতর আছে।
এটা নর না মাদি ভাই?
নর।
গিরিবাজ কবুতর।
জি ভাই, গিরিবাজ।
দাম চাচ্ছেন কত এটা ভাই?
চারশো টাকা আছে।
এটা বাসার কবুতর নেই বাইরের?
ধরা
ধরা কবুতর। বাড়িতে আছে দেখা আছে?
বাজি একটা আছে ধরা কবুতর।
ধরা কবুতর মানে দুইটা কবুতর। এটা লাল পিলং ভাই। এটা কি বাসার কবুতর নাকি ভাই বাইরের কেনা? নাকি বাসার? এগুলার রেজাল্ট কেমন ভাই?
ভালো ভাই, বাচ্চা তো ভালোই হবে।
পুরনো আছে আপনার? পুরনো আছে এগুলা?
না, এগুলো ওরা নেয় নাই।
পুরনো নয় না? অনেক সুন্দর আছে কবুতরটা। দাম চাচ্ছেন কত ভাই এটা? এক হাজার টাকা। এখানে একটা পিলং কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এটা। এই কালারটা এমনিতে সবার কাছে ভালো লাগে।
বিশ টাকা দিও আমি।
ঠিক আছে, এই যে এখানে হলো সারদা হাট খবরের জমে উঠছে। এখানে দেখতে পাচ্ছি এটা কি গিরিবাজ কবুতর নাকি?
এটা গিরিবাজ।
এটা গিরিবাজ কবুতর। এটা বাসার কবুতর নাকি নাকি কিনা?
হ্যাঁ, না বাসা।
পুরনো আছে এগুলা?
হ্যাঁ অবশ্যই উড়ান আছে।
কেমন পুরনো আছে এটা? মানে ঘন্টা আড়াই।
ঘন্টা আড়াই,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা দিয়ে। সুন্দর এক জোড়া কবুতর পাচ্ছেন ছয়শো টাকা দিয়ে মাত্র সারদা কবুতর হাটে। ঠিক আছে।